গোয়েন্দা মেহুল একটি চোরকে অনুসরণ করছিলেন। চোর একটি পুরনো দুর্গের ভিতরে গিয়েছিল। মেহুল তাকে অনুসরণ করে একটি বোম, একটি দড়ি ও একটি কাঠের লাঠি দেখতে পেলেন। তিনি সমস্ত জিনিস নিয়ে চোরের সন্ধানে এগিয়ে গেলেন। পরে তিনি তিনটি দরজার সামনে এসে পৌঁছালেন। প্রথম দরজার ভিতরে অবিচ্ছিন্ন আগুন জ্বলছিল। দ্বিতীয় দরজার প্রবেশদ্বারে লোহার রড ছিল এবং তৃতীয় দরজার ভিতরে ঘন বরফের রড ছিল। মেহুল কোন দরজা চোরকে খুঁজে পেতে বেছে নেবে? মেহুল প্রথম দরজা থেকে বোমটিতে আগুন জ্বালিয়ে দ্বিতীয় দরজার ভিতরে ফেলে দিবে। বোমটি বিস্ফোরিত হবে এবং সমস্ত বরফকে ভেঙে দেবে। মেহুল তৃতীয় দরজা দিয়ে এগিয়ে যেতে পারবেন।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।